আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো কুয়াকাটার শুটকি পল্লি। এই শুটকির দোকানগুলো, এটা সমুদ্রের পাড়ে এই শুটকি পল্লীটি। এখানে সমস্ত ধরনের শুটকি মাছ দেখা যাচ্ছে, যেগুলো হলো বাইম শুটকি বলে। সব ধরনের শুটকি মাছ এখানে আছে, অনেক অনেক। এখানে ছোট মাছের শুটকিগুলা সুন্দর করে সাজানো।
দেওয়া লাগবে না।
এটা হলো কুয়াকাটার শুটকি পল্লি।
অনেক বড় বড় মাছ এগুলো, সুন্দর করে সাজানো দোকানগুলো।
বিভিন্ন ধরনের শুটকি মাছ, অনেক বড় বড় এক একটা মাছ, অনেক সুন্দর করে পলি করে রাখছে এখানে।
মাছগুলো অনেক ভালো, পরিষ্কারভাবে পরিষ্কার করে সুন্দরভাবে শুকিয়ে প্যাকেটজাত করে রাখছে।
হ্যালো গাইস, নতুন ভিডিও আমরা চলে আসছি আজমের গিরিখান ভিডিও করার জন্য শুটকি বাজারে।
এখানে অনেক পাইকাররা আসে, পাইকারি কিনে নিয়ে এগুলা
এটাই বাস্তবতা।
ব্যাকগ্রাউন্ড
অনেক মাল কিনে নিয়ে পাইকারি কিনে নিয়ে বিভিন্ন দোকানে খুচরা বিক্রি করে।
এটা কুয়াকাটার শুটকি পল্লি।
অনেকগুলা দোকান আছে এখানে।
রেখে বলো
ছোট বয়ামগুলাতে আপনার ইয়া আছে, ওই যে চিংড়ি মাছের চাউমিন না কি যেন বলে ওইটা।
ভাবি, এটা আপনার পলিথিন খান তো
এই সাইডে আসলাম, এই সাইডে যে বড় বড় মাছ দেখে আসলাম। এই সাইডে প্রত্যেকটা দোকান খুব সুন্দর করে সাজানো। আমরা এখানে শুক্রবার বারোটা সাড়ে বারোটার দিকে এদিকে ঢুকি।
ভাই চিংড়ি এটা কত করে?
ওটা চারশো।
পরিষ্কার দেখে রেট বেশি না?
হুম, তিনশো।
আর এটা বালা চাও বানায় কি এগুলা দিয়ে?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলা কি আপনাদের নিজেদের বানানো না?
এই চিংড়ি শুটকিগুলোর রেট হলো চারশো টাকা আর তিনশো টাকা কেজি।
কোম্পানি স্যার।
এগুলা দিয়ে বালাচাও বানায়।
মানে একটা দোকানের জন্য তো আর একটা মেশিন সম্ভব।
হ্যাঁ, ওটা কয়েক জায়গায় প্রোডাক্ট সেল দেয়। দেখতেছি ভাই লাগে। আপনার চিংড়িটা কত করে? এটা কত আর এটা? এটা কি একটু ভিজা? দুই কেজি কয় টাকা রাখা যাবে? চারশো টাকা দেওয়া যাবে দুই কেজি? হয়তো আমার এটা দুই কেজি দেন। যদি চারশো টাকায় হয় দুই কেজি তাহলে আমার।